ভগবানের কি অপূর্ব লীলা! আমি আর মীর কাসেম ছিলাম ছোট্টকালের খেলার সাথী। হঠাৎ হঠাৎ একদিন রাজলক্ষ্মীর সঙ্গে আমাদের দেখা হয়ে যায়। ওই রাজলক্ষ্মী আমাদেরকে দুজনেই দুজনকেই তার ওই রাজ দরবারে চাকরি দিয়েছে। সেনাপতি মীর কাসেম তাকে দিয়েছে রাজ রাজ্য গড়ার কারিগর, আর আমাকে দিয়েছে মানুষ গড়ার কারিগর। কিন্তু অনেক দিন হয়ে গেল মীর কাসেম আমার সঙ্গে দেখা করে না, কোনো যোগাযোগও নেই। যোগাযোগ করবে কিভাবে? সে যে এখন অনেক দায়িত্ব, সারা রাজ্য তার উপর কাজ করে। তাই আমি মনস্থির করেছি আমি এখন কি করব, কি করলে আমি সেনাপতি মীর কাসেমের দেখা পাবো।
মাস্টার,
কে কে আমাকে মাস্টার মাস্টার বলে ডাকলো? এ সুর আবার অনেক পরিচিত মনে হচ্ছে, অনেক দিনের পরিচয়।
মাস্টার,
কে কে? না, এ কণ্ঠ যেন আবার সেই ছোট খেলা ছোটবেলার বন্ধু মীর কাসেমের।
মাস্টার,
বন্ধু মীর কাসেম,
মাস্টার, বন্ধু আবার
মীর কাসেম বন্ধু আমার।
কেমন আছো মাস্টার? ভালো আছো? আজ অনেক দিন পর তোমার সাথে দেখা হলো মাস্টার।
বন্ধু, অনেক দিন পর দেখা হলো, আমরা দুজন আনন্দিত থাকবো। কিন্তু কিন্তু তোমার মুখ খারাপ এমন মলিন দেখাচ্ছে কেন? তুমি তো তুমি তো ওই রাজ দরবারের বীর সৈনিক, তোমার তো তোমার তো মুখ এমন করে থাকার কথা নয় বন্ধু।
মাস্টার, তুমি তো জানো না রাজবাড়িতে যে একটা সুখের ছায়া পড়ে গেছে।
হ্যাঁ, রাজবাড়িতে ছায়া পড়েছে।
হ্যাঁ মাস্টার,
কি হয়েছে বন্ধু মীর কাসেম?
তোমাকে জানানো হয়নি, তোমাকে বলা হয়নি, আমাদের রানী রাজলক্ষ্মী যে আমাদের দুজনকে ছোটবেলা তুলো থেকে কুড়িয়ে এনে এত বড় করেছে, সেই রানী রাজলক্ষ্মী এই পৃথিবীতে আর নেই।
বলা হয়নি। আমাদের রানী রাজলক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ,
মাস্টার,
সেনাপতি মীর কাসেম, তুমি তুমি এই সংবাদ তুমি কি আমাকে দিতে পারতে না?
মাস্টার,
দেবে কেমন করে? তুমি যে তুমি যে রাজ্যের সেনাপতি আর আমি সামান্য মাস্টার, তাই তাই তোমার এই সংবাদ দেওয়ার তুমি প্রয়োজন মনে করো।
না মাস্টার না, তুমি দুঃখ করো না মাস্টার। হয়তো বা আমি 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 পাগল হয়ে গেছিলাম রানী রাজ লক্ষ্মীর মৃত্যুর পর, তাই তো তাই তো তোমাকে সংবাদটা আমি দিতে পারিনি।
মীর কাসেম, তুমি যখন রানী রাজ লক্ষ্মী মৃত্যুবরণ করলো তখন তুমি আমাকে সংবাদ দিতে আসতে পারলে না, তাহলে তুমি এখানে কেন এসেছ?
কেন এসেছি তুমি জানতে চাও মাস্টার?
হ্যাঁ, আমি জানতে চাই তুমি এখন কেন এসেছো?
শোনো মাস্টার, রানীমার নয়নের মণি কলিজার টুকরা দুটি সন্তান রেখে গেছে, আপন আর দুলাল, তাদেরকে যে আমার হাতে তুলে দিয়ে বলে গেছি, ভাই মীর কাসেম, আপনার দুলালকে তোমার হাতে আমি তুলে দিয়ে গেলাম, ওদেরকে লেখাপড়া শিখি মানুষের মতো মানুষ করে তুলবি।
দুটি সন্তান, হ্যাঁ, কি বলে গেছে?
তাই তো আজ আমি আপন দুলালকে নিয়ে এসেছি তোমার কাছে, ওদেরকে লেখাপড়া শিখিয়ে তুমি মানুষের মতো মানুষ করে তুলবে।
মীর কাসেম, ওই ওই সেই রাজলক্ষ্মীর দুটি সন্তান, আমি তো তাদের দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে যে আমি বাইরে দাঁড় করে রেখে এসেছি, এখনই এখনই ওরে আপন, ওরে দুলাল, তোরা এখানে
কি তুমি এক্ষুনি ডেকে নিয়ে এসো।
কাকামণি, কাকামণি, বাবু, কাকামণি।
চলে আয়। হ্যাঁ, ওরে আপন, ওরে দুলাল, এ হচ্ছে তোদের শিক্ষা গুরু। নে, এ প্রণামটা করে নে বাপ্পি, যা বাপ্পি।
না রে বাপ্পি, তোদের স্থান আমার পায়ের নিচে নয়, তোদের স্থান আমার বুকে।
মাস্টার,
কাসেম,
তুমি আমাকে আজ কথা দাও,
বলো বলো মীর কাসেম, তুমি কে আমাকে বলতে চাও?
আমার আমার আপন আরে দুলালকে তুমি লেখাপড়া শিখি সুশিক্ষায় শিক্ষিত করে তুলবে, আর ওদেরকে এমন একজন মানুষ করে তুলবি যা দেখি আমাদের সমাজের সবাই যেন মাথা উঁচু করতে পারে।
মীর কাসেম, আমি তোমাকে স্পষ্ট করে প্রতিজ্ঞা করছি, আমি আমি ওই রানী রাজলক্ষ্মীর দুটি সন্তানকে এমন এমনি ভাবে শিক্ষা দেব, মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
বেশ মাস্টার, তোমার কথা শুনে আমি খুবই আনন্দিত হলাম। এদিকে যে অনেক সময় হয়ে গেছে, আমাকে যে রাজে প্রাসাদে ফিরে যেতে হবে, মহারাজ যে বিচলিত হয়ে পড়েছি, তাদেরকে যে একটু সান্ত্বনা দিয়ে রাখতে হবে।
মীর কাসেম,
আপন দুলাল,
কাকামণি।
কাকা বাবু,
এখন থেকে তোমরা এখানেই থাকবে।
কাকা বাবু,
না, আমরা আমরা এখানে থাকতে পারবো না কাকামণি।
বাপি, অবুঝ হোস রে বাপি, এখানে থেকে তোদেরকে যে লেখাপড়া শিখতে হবে।
ঠিক আছে কাকা বাবু, আমাদের সঙ্গে তুমিও লেখাপড়া শিখবে।
সে হয় না বাপি, আমাকে যে রাজের প্রাসাদে ফিরে যেতে হবে, ওখানেই মহারাজ রয়েছি, তাকে যে সান্ত্বনা দিতে হবে, এদিকে রাজ কার্যতে আমাকে চালাতে হবে।
না কাকা বাবু, তুমি না থাকলে আমি পড়াশোনা করব না।
কাকামণি, আমাদের দুই ভাইয়ের সাথে তুমি এখানে থাকবে তো? বলো।
আমি আমিও তোদের সঙ্গে এখানে এখানেই থাকবো বাপি। এবার খুশি হয়েছিস?
হ্যাঁ কাকামণি।
হ্যাঁ কাকা বাবু,
ঠিক আছে, আমিও তোদের সঙ্গে না হয় একটু লেখাপড়া শিখবো।
হ্যাঁ কাকা বাবু, খুব ভালো
কেমন হবে? ভালো হবে তাই না?
হ্যাঁ
হবে।
ঠিক আছে, আমিও তোদের সঙ্গে এখানেই থাকবো।
কাকামণি।
আপন, এ তো তোরা না পাখি দেখতে খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ কাকামণি।
তাহলে দেখ, ওই যে দেখ, এদিকে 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 দুলাল, দুলাল এদিকে আয় বাপ্পি, এদিকে আয়, দেখ কি সুন্দর পাখি, ওই গাছের ডালে কি সুন্দর খেলা করছে তাই না?
দোলাল এদিকে আয়।
ও কত সুন্দর খেলা
দাদা,
দোলাল,
করছে, তোরা তোরা দেখ। হ্যাঁ
দাদা তুই দেখছিস? আমি তো কোথাও পাখি দেখছি না।
হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছিস না, ওই যে হলুদ আর লাল পাখি, দেখ না।
কই? কি বলছিস দাদা? আমি কোথাও পাখি দেখতে পাচ্ছি না।
আচ্ছা তুই কোনটা নিবি?
আমি আমি তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা দেখো না কাকামণি, কাকামণি কাকামণি গুরুজি, কাকামণি চলে গেছে।
ওরে বাপি, তোদের কাকা মণি চলে গেছে, তাতে কি হয়েছে? আমি তো আছি। আমি তোদেরকে নিজের ছেলে নাই মানুষ করব আর লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় গড়ে তুলব।
দাদা লেখা পড়ায় মনে বসে না, মনে বড় দুঃখ।
মানুষের মতো মানুষ হতে হবে।
হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র।
ওরে বাপি, বাপি, তার এমনি ভাবে কাঁদিস না, যে যাবার সে চলে গেছে, এখন আর কেঁদে কি হবে? ওঠো বাবা দুলাল।
মাঝে মোদে ছেড়ে গেল জনমের লাগিয়া,
দুলাল, ওরে আপন, তোরা এমনি ভাবে ভেঙে পড়িস না, আমি তো আছি।
হাই গো মায়ের ডাকো, মধুর ডাকো গুরু, ডাকবো কোথায় যাইয়া গো, ডাকবো কোথায় যাইয়া।
ওরে আপন,
আয় লেখা পড়ায় মন বসে না, মনে বড় দুঃখ।
দুলাল, আপন,
হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র মুখ।
ওরে আপন, ওরে দুলাল, যে যাবার সে চলে গেছে, শত কাঁদলেও সে যে আর ফিরে আসবে না রে বাপ্পি। আমি বলছি তোদের না লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে, কারণ তোরা যে রাজ রাজার সন্তান। বাপ্পি,
গুরুজি
তোদের দেখে মনে হচ্ছে তোরা অনেকদিন ধরে কিছু খাসনি। চল বাপ্পি, তোদেরকে আমি খাওয়াবো, চল বাপ্পি।
চল দুলাল।
ঠিক আছে দাদা, তাই চলো।
মন্ত্রী জং বাহাদুর, আপনি কি প্রজা মহলে গিয়েছিলেন?
মহারাজ। হ্যাঁ মহারাজ, প্রজারা দাবি জানিয়েছে আপনাকে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
মন্ত্রী জং বাহাদুর, এ কথা বলতে আপনার মুখ আর শীত হয়ে এলো না। আপনি তো জানেন আমি রানী রাজলক্ষ্মীর মাথায় হাত দিয়ে শপথ করেছি, আমি আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করব না।
মহারাজ, রাজ্যে যদি প্রজা না থাকে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আমি দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মন্ত্রী জং বাহাদুরের একটা সংবাদ শুনেই আমি এখানে ছুটে এসেছি। মহারাজ, মহারাজ, মন্ত্রী জং বাহাদুর বলছে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করার জন্য, আর বলছে প্রজা মহলে নাকি কে যেন গন্ডগোল হচ্ছে। আপনি আর শুধু আমাকে অর্ডার করুন, আমি এই মুহূর্তে যাবো প্রজা মহলেই, যে প্রজাই বিদ্রোহ করবে সেই প্রজাকেই আমি এই পৃথিবীর মুখ থেকে চিরতরে সরিয়ে দেব।
মহারাজ, এমনিভাবে সেনাপতি মীর কাসেম যদি আমাকে অপমান করে তাহলে আপনি আমাকে অনুমতি দিন, আমি এই দরবার ত্যাগ করে।
দাঁড়াও মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, এটা রাজ্যশালা নয়, এটা পাঠশালা নয়, এটা বিচারশালা।
বলুন মহারাজ।
আমি বিচারক, আমি থাকতেই কারো কোনো কথা চলবে না। আপনি বেরিয়ে যান। আপনার
আমি ভুল হয়ে গেছে মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন মহারাজ, আমাকে ক্ষমা করে দেবেন। তবে যাবার পূর্বে ওই মন্ত্রী জং বাহাদুরকে একটা কথা বলে যাই, আপনি যে কথা উচ্চারণ করছেন আবার যদি কোনোদিন আমি শুনতে পারি এই কথাটা মহারাজকে দ্বিতীয়বার গ্রহণ করার জন্য হয়তোবা আপনার তেত্রিশ কোটি দেবতা আপনাকে ক্ষমা করতে পারে, এই এই পৃথিবী আপনাকে ক্ষমা করতে পারে, কিন্তু এই মুসলিম নওজোয়ান মীর কাসেমের হাত থেকে আপনি ক্ষমা পাবেন না, কথাটা যেন মনে থাকে।
মহারাজ, এমনি ভাবে কথায় যদি আমাকে অপমান করে তাহলে আমি এই দরবার ত্যাগ করে।
না না, আমি কিছুই তো ভেবে উঠতে পারছি না। রানী রাজলক্ষ্মী ওকে রাস্তা থেকে করে নিয়ে সেনাপতি পদে বহাল রেখেছে, তাই ও একটু উত্তেজিত। এ নিয়ে আপনি মাথা ঘামাবেন না, আমি ওকে শাসিয়ে দেব।
ঠিক আছে মহারাজ,
আমি বড় ক্লান্ত, আমি এখন আমার বিশ্রামের প্রয়োজন। আমাকে বিশ্রাম কক্ষে নিয়ে চলুন মন্ত্রী জং বাহাদুর।
তাই চলুন মহারাজ।
তাহলে চলে আসুন।
ও রানী রাজলক্ষ্মী, তবে এই প্রকাশ্য রাজ দরবারে আমাকে যে অপমান তুমি করেছ সেই অপমানের প্রতিশোধে নিতে তোমার এই রাজ্যের মধ্যে চালিয়ে দেব এক বিভীষিকার আগুন। সেই আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ওই রাজা ধনপতি ও তোমার স্নেহের পুত্র আপন দুলাল। হ্যালো
মন্ত্রী জং বাহাদুর, আমার মনটা খুব বিচলিত হয়ে উঠেছে, তাই আমি কিছুদিনের জন্য শিকার থেকে ঘুরে আসতে চাই।
মহারাজ।
আপনার কি মত?
হ্যাঁ মহারাজ, এত আনন্দের কথা। আপনি যখন শিকারে যাবেন তাহলে আমি শিকারের ব্যবস্থা করছি।
আমি বলছিলাম কি মীর কাসেম?
মহারাজ,
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আপনি যখন শিকারে যাবার মন্তব্য করেছেন তখন শিকারে আমি আপনার সঙ্গে যাব মহারাজ।
না সেনাপতি মীর কাসেম, তুমি বরঞ্চ এই রাজ্য পরিচালনা করবে, আমি সঙ্গে মন্ত্রী জং বাহাদুরকে নিয়ে যেতে চাই।
না মহারাজ, মন্ত্রী জং বাহাদুর হচ্ছে রাজ্যের মন্ত্রী, তাই বলছি এই রাজ্যটা আপনি মন্ত্রী জং বাহাদুরের হাতে ছেড়ে দিন, আমি আপনার সঙ্গে শিকারে যাব।
না না না, তা হয় না সেনাপতি মীর কাসেম, বরঞ্চ আমি জং বাহাদুরকে সঙ্গে নিয়েই ঘুরে আসতে চাই।
ঠিক আছে মহারাজ, আমরা যতদিন পর্যন্ত শিকার থেকে ফিরে না আসবো ততদিন সেনাপতি মীর কাসেম এই রাজ্য পরিচালনা করবে।
সেটা কি করে হয় মহারাজ? আমি হচ্ছি একজন সেনানায়ক, তাই তো আমার কাজ হচ্ছে সেনাদের কাছে। এই রাজ্য আমি চালাতে পারবো কি?
হ্যাঁ সেনাপতি মীর কাসেম, তোমার কাছে আমার আস্থা বচন আছে, তুমি পারবে এই রাজ্য পরিচালনা করতে, সে আস্থা আমার আছে।
বেশ মহারাজ, আপনি যখন বলছেন এই রাজ্যটা পরিচালনা করার জন্য যতদিন আপনি শিকার থেকে ফিরে না আসবেন ততদিন আমি এই রাজ্যটা দেখব। তবে আমি এই মন্ত্রী জং বাহাদুরকেই যাবার পূর্বে দুটি কথা বলে যেতে চাই। শুনুন মন্ত্রী জং বাহাদুর, শিকারে যাবেন বেশ ভালো কথা, শিকারে যে আপনি যদি কোনো ছল সাতরের চেষ্টা করেন, মহারাজকেই দ্বিতীয়বার গ্রহণ করার জন্য চেষ্টা করেন, তাহলেই এই পৃথিবীর সবাই আপনাকে ক্ষমা করবেই, আপনার তেত্রিশ কোটি দেবতা আপনাকে ক্ষমা করবেই, এই মাটির পৃথিবীতে যত লোক আছে সবাই হয়তো আপনাকে ক্ষমা করবেই, কিন্তু এই মুসলিম নওজোয়ান আপনার কোনোদিন ক্ষমা করবে না। কথাটা যেন মনে থাকে।
চলুন মহারাজ, আপনার শিকারে যাওয়ার ব্যবস্থা করছি।
তাই চলো মন্ত্রী জং বাহাদুর, আমি হরিণ শিকারে যাব, আমার শিকারের ব্যবস্থা করে দিন আপনি, চলে আসুন আমার সঙ্গে।
বেশ, তাই চলো।
আব্দুল আলিম, এই আব্দুল আলিম বাবা, এই দুনিয়া সবাই বেঈমান, সবাই বেঈমানি করবে, কিন্তু আমি জানি বাবা তুমি আমার সাথে কোনোদিনও বেইমানি করতে পারে না। বাবা আব্দুল আলিম, ওই বাবা, এ আমি কোথায় এলাম রে বাবা? হাই রে মন মাঝে গাজার নৌকা পাহাড় দিয়া যায়। হাই রে মনু আমাজি গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
শোনো মাগো ভবপতি, ও বাবা আব্দুল আলী, ছাগল কি লত হাতে। এই শোনো মাগো ভবপতি, ছাগল লত হাতে, বিড়াল শালা বিড়াল শালা ইঁদুর ধরে খাই রে মনুয়া মাঝি মদের নৌকা। ও বাবা বাবা আব্দুল আলী, শোনো মাগো ভবপতি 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 ভব, শোনো মাগো ভবপতি, ছাগল কি লাত হাতে। শোনো মাগো ভবপতি, ছাগল কি লাত হাতে, ফটকা শালা পেট বুলায়া শ্বশুর বাড়ি রে মনুয়া মাঝি মদের নৌকা পাহাড় দিয়া যা। মদ খায়া ঘুরে ফিরে, ওরে বাবা আব্দুল আলী, মদ খায়া ঘুরে ফিরে এই কাউরে পড়ুয়া করে, মদ খায়া ঘুরে ফিরে কাউরে পড়ুয়া করে। পুলিশ মামা, ওরে বাবা আব্দুল আলী, পুলিশ মামা ডান্ডা মেরে থানায় নিয়ে যায় রে মনু আমাকে, মদর নৌকা পাহাড় দিয়া যায়। হায় রে মনু আমাকে, মদের নৌকা মদের নৌকা মদের নৌকা মদের নৌকা। ওরে বাবা আব্দুল আলী, এই সবাই বেমান, কিন্তু তুই আমার সাথে বেমানি করিস না বাবা। এ আমি কোথায় এলাম রে বাবা? এ তো দেখি ফুলের বাগান। আমি এখন বড্ড ক্লান্ত, আমি এখন ঘুমাবো, আর তুই আমাকে পাড়া দিবি বাবা, বুঝলি? তবে আমি ঘুমালাম বাবা, তুই একটু পাড়া দিস বাবা।
Hello hello check.
Hello. বাহ, কি সুন্দর বাগানে আজ ফুল ফুটেছে। মনের সুখে আজ আমি ফুল তুলবো আর মালা গাঁথবো। ফুল তুলি ফুল তুলবো আমি, গাঁথবো ফুলের মালা গো, গাঁথবো ফুলের মালা। হাই গো গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে গো, পরাবো কার গলে। এ কি, এখানে কে শুয়ে আছে? বা, এত সুন্দর রূপ আমি আমার জীবনেও কখনো দেখিনি। একটু ডেকে দেখবো। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
হাই গো আমি ডাকি চণ্ডা দেবী, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। এত ডাকা ডাকলাম আমি, উঠো না কেন গো, উঠো না কেন গো। বারে এত করে ডাকলাম, তবুও আমি তাকে জাগাতে পারলাম না। ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখি তাকে আমি জাগাতে পারি কিনা।
ওই শালার মশা।